আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার পুরো বাসা ভিডিওটা শেয়ার করছি। তো আমি যে আমার রুমে ঢুকলাম, ঢোকার পরে প্রথমে বারান্দা। তো বারান্দাতে আমরা যে এখানে খাবার একটা রাখছি, এখানে বসে আমরা নিচে বসে পাটি পেরে বসে আমরা সবাই মিলে খাই। তো আমাদের ছোট্ট মানে ফ্যামিলি, ছোট্ট পরিবার। তো যাই হোক, আমরা চারজন মানুষ, আমরা এখানে বসে খাওয়া দাওয়া করি, আমাদের তেমন একটা অসুবিধা হয় না। তো আমরা রুমে বসে খাওয়া দাওয়া করি অনেক সময়, তো সুবিধার জন্য এখানে বসে খাওয়া দাওয়া করি। তো এখানে যে পানির ফিল্টার রাখা হয়েছে, আর বোতলে পানি রাখছি, বোতল নিচে যখন পানি দেয় তখন হচ্ছে এখানে মানে পানি নিয়ে আসে রাখে দিই। তো যাই হোক, এই যে এখানে চুলো, তো আমার ওই যে মানে লাইনের গ্যাস আছে, কিন্তু লাইনের গ্যাসটা হচ্ছে বাহিরে সিঁড়ির সামনে জায়গা আছে, ওখানে বাহিরে চুলা দিয়ে রাখছে আর কি। তো ওখানে বসে রান্নাবান্না করা হয়। তো আর বাহিরে যখন গ্যাস না থাকে তখন এই যে কারেন্টের চুলাতে এখানে রান্নাবান্না করি। তো এই যে এখানে হচ্ছে বাথরুম, আর এই যে এইটা হচ্ছে দুটো রুম, এই দুটো দরজা দুটো রুম। তো আমি আমার প্রথমে আমার ছেলের রুমে ঢুকছি, ঢুকে এই যে দেখাচ্ছি। তো আমার ছেলের রুমে অবশ্য টাইলস করা নাই, কিন্তু আমরা যে রুমে থাকি সেই রুমে হচ্ছে টাইলস করা। তো এই যে এখানে আগে অনেক আগে উঠাইছে, তো মানে বাসাটা অনেক আগে উঠাইছে, সেজন্য এরকম করে রাখছে আর কি। ওনারা হয়তো যখন ভাঙবে তখন এটা হয়তো ভাঙবে, আবার নতুন করে সিস্টেম করে করবে। তো যাই হোক, আমরা যেহেতু ভাড়া আছি, ভাড়া বাসায় আছি, তো তারা যেটা করে সেটাই। তো যাই হোক, এই যে আমি আমার ছেলের রুমে দেখাচ্ছি, ছেলের রুমে আমার ছেলে পড়ার টেবিল, আর এই যে এখানে বিছানা, ছেলে একাই ঘুমায়, ছেলে লেখাপড়া করে। সেই সুবিধার জন্য আমাদের এই ঢাকা শহরে থাকা, না হলে তো আমরা বাড়িতেই থাকতাম। তো আমি বিয়ের পরে থেকেই ঢাকা শহরে থাকি। তো ছেলে মেয়ে লেখাপড়ার সুবিধার জন্য আর বাড়িতে যাওয়া হয় নাই, ঢাকা শহরে লেখাপড়া করানো হচ্ছে। তো এই যে দুটো বেড আমার মানে ছেলের রুমে, তো এই বেডটা হচ্ছে আমরা আগে হচ্ছে মানে ওই সাবলেট বাসায় যখন ছিলাম তখন এই বেডটা ছিল, তো আমরা নিয়ে আসছি এখানে, হচ্ছে ফেলে দেই নাই। তো ভাবছি যে মেহমান আসলে তখন আমার ছেলে এই রুমে এই বেডে ঘুমাইতে পারবে, আর ছেলের বেডে মেহমান ঘুমাতে পারবে। তো যাই হোক, এই যে ছেলের রুমটা সুন্দরভাবে দেখিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর আমার মেয়ের পড়ার মানে ওই যে বই খাতা ওই ছোট্ট একটা টেবিল আছে, ওখানে রাখা আছে। তো আমার মেয়ে তো আমার রুমে বসে পড়ালেখা করে, এই রুমে তো বেশি পড়ালেখা করে না, তো ওখানে হচ্ছে রাখা হয়েছে আর কি। তো যাই হোক, ছেলের রুম থেকে বের হয়ে এবার আমি আমার রুমে আসছি। তো আমার রুমে যে দেখো, মানে আমি এখানে আমার প্রথমে ঢুকলাম, ঢুকে যে ড্রেসিং টেবিল খাট, তো এই যে জানালা, দুটো জানালা দিয়ে এখানে প্রচুর বাতাস আসে। তো এই যে দেখতেই পারছেন, আমি এই যে মানে এত বাতাস মানে বলার মতন না। দুটো জানালা, একটা হচ্ছে দক্ষিণা জানালা, একটা হচ্ছে পূবের জানালা, মানে পূব সাইডে দক্ষিণা সাইডে। তো যাই হোক, এই দুটো জানালা দিয়ে প্রচুর পরিমাণ বাতাস আসে। যখন বাতাস আসে তখন দেখা যায় কি পর্দা একদম উড়ে উড়ে যায়। তো এই যে দেখতেই পারছেন এমন বাতাস আসতেছে, অনেক সময় এত বাতাস মানে আমরা ফ্যান বন্ধ করে দিতে বাধ্য হই। মানে রাত্রে একটু বৃষ্টি হলেই দেখা যায় কি ফ্যান বন্ধ করে দিতে হয়, সারা রাত আর ফ্যান চালাতে হয় না। তো মানে আমরা যেখানে আগে ছিলাম ওখানে সাবলেট বাসায় এত প্রচুর গরম, গরমের জন্য আমরা থাকতে পারি না, সেই জন্য আমরা হচ্ছে মানে সাবলেট বাসা মানে ওখানে ভাড়া কম ছিল, তারপরে আমরা রুম ছেড়ে দিয়ে এই বাসাটা আমরা নিয়ে এসেছি। তবে আল্লাহর রহমতে অনেক শান্তিতে আছি, মানে প্রচুর গরম নাই, আর ভিতরে তো চুলা নাই, বাইরে চুলা, তো সেই জন্য গরম একটু কম। তো অনেক ঠান্ডা, অনেক পরিমাণ ঠান্ডা। তো যাই হোক, এই যে আমার রুমটা দেখে দিলাম। আর আমরা মানে ঢাকা শহরে বেশি একটা জিনিসপাতি করি না, তার কারণ ঢাকা শহরে বাসা বাড়ি পাল্টানো অনেক ঝামেলা, তাই হালকা পাতলা যেটুকু আমাদের প্রয়োজন সেটাই আমরা হচ্ছে কিনে নিয়েছি। আর মানুষ একজন ইনকাম দিয়ে এত কিছু করা যায় না। তো যাই হোক, আমার রুমটা আমি আমার দেখে দিলাম পুরো বাসা ভিডিওটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।